আসে।
আমাদের এই সমাজে তিন শ্রেণীর লোক আছে।
আমাদের এই সমাজে তিন শ্রেণীর লোক আছে।
কয় শ্রেণীর বলেন তো দেখি?
কয় শ্রেণীর বলেন তো দেখি?
তিন শ্রেণীর লোক আছে।
তিন শ্রেণীর লোক আছে।
আমরা মনে করি এই পৃথিবীতে সফলতা আসবে, আমি সফল হব আমার যদি একটা বাড়ি থাকে।
আমরা মনে করি পৃথিবীতে সফলতা আসবে, আমি সফল হব আমার যদি একটা বাড়ি আছে।
তাহলে একটু পিছনে চলে যাই, যাদের বাড়ি ছিল তারা সফল কিনা, তারা এই পৃথিবীতে যে কারণে এসেছিল তাদের সেই সফলতা পেয়েছে কিনা, আমরা একটু পিছনের ইতিহাসে যাই।
তাহলে পিছনে চলে যাই, যাদের বাড়ি ছিল তারা সফল কিনা, তারা এই পৃথিবীতে যে কারণে এসেছিল তাদের সেই সফলতা পেয়েছে কিনা, আমরা একটু পিছনের ইতিহাসে যাই।
সবচাইতে সুন্দর, বড় এবং ভালো ডুপ্লেসেস বাড়ি পৃথিবীর ভিতরে কে বানিয়েছিল ইতিহাস থেকে বলেন তো একটু বলতে পারবেন কি?
সবচাইতে সুন্দর, বড় এবং ভালো ডুপ্লেসিস বাড়ি পৃথিবীর ভিতরে কে বানিয়েছিল ইতিহাস থেকে বলেন বলতে পারবেন কি?
বাদশাহ সাদ্দাত নামে একটা বাদশাহ ছিল।
বাদশাহ সাদ্দাত নামে একটা বাদশা।
আপনাদের কাছে আমি প্রশ্ন করব, উত্তর আপনারা দিবেন।
আপনাদের কাছে আমি প্রশ্ন করব, উত্তর আপনারা দিবেন।
বলেন তো ইতিহাস থেকে নিয়া যে সেই সাদ্দাত আমরা তাকে সফল বলি না ব্যর্থ বলি?
বলেন তো ইতিহাস থেকে নিয়া যে সেই সাদ্দাত, আমরা তাকে সফল বলি না ব্যর্থ বলি?
একজন ব্যর্থ মানুষ, সে সফল হয় নাই।
একজন ব্যর্থ মানুষ, সে সফল তাহলে বাড়ি সফল না, সে কখনোই সফলতা অর্জন
তাহলে বাড়ি থাকলে সে সফল না, বাড়ির জন্য সে কখনোই সফলতা অর্জন করতে পারলো না। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
দ্বিতীয় নাম্বার, আমাদের দ্বিতীয় শ্রেণীর লোকেরা আছে পৃথিবীর জমিনে আছে, আমি আপনি মানলে আর না মানলে কিচ্ছু আসে যায় না, আছে।
দ্বিতীয় নাম্বার, আমাদের দ্বিতীয় শ্রেণীর লোকেরা আছে পৃথিবীর জমিনে আছে, আমি আপনি মানলে আর না মানলে কিচ্ছু আসে যায় না, আছে।
সেটা হলো যদি আমার ক্ষমতায় আমি যদি আমার যে মাইল ফলক সে পরিমাণ যদি ক্ষমতা পাইতাম তাহলে আমি সফল, দুনিয়া তার কিচ্ছু চাই না।
যদি আমার ক্ষমতায় আমি যদি আমার যে মাইল ফলক সে পাইতাম তাহলে আমি সফল। কিছু
মানুষ হিসাবে যে যার মানে মাইল ফলক, একজন চায় আমি মেম্বার হলে আর আমার আর কিচ্ছু লাগে না, আমি এই ক্ষমতায় অনেক দামি।
মানুষ হিসেবে যে যার মানে মাইল ফলক, মেম্বার হলে আর আমার কিচ্ছু লাগে না, ক্ষমতায় অনেক দামি।
আবার কেউ আছে চেয়ারম্যান হইলে আমি দামি, আছে না নাই?
আবার কেউ আছে চেয়ারম্যান হইলে আমি দামি, আছে না নাই?
আবার কেউ কারো আশা আমি যদি এমপি হতে পারতাম জীবনে আর কিচ্ছু চাই না।
আবার কেউ কারো আশা আমি যদি এমপি হতে পারতাম কিচ্ছু চাই না।
আবার কারো আশা আছে আমি যদি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী হতে পারি, বাংলাদেশের বা একটা দেশের, যে কোনো দেশের হতে পারে, প্রধানমন্ত্রীর স্থান আছে না নাই?
আবার কারো আশা আছে আমি যদি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী হতে পারি, বাংলাদেশের বা একটা দেশের, যে কোনো দেশের হতে পারে, প্রধানমন্ত্রীর স্থান আছে না নাই?
বলে যে আমার আর কিচ্ছু চাই না, এই দুনিয়া আখিরাত কিচ্ছু লাগবে না, আমি একটু ক্ষমতা চাই, প্রধানমন্ত্রীর ক্ষমতা।
বলে যে আমার আর কিচ্ছু চাই না, দুনিয়া কিচ্ছু লাগবে না, আমি একটু ক্ষমতা চাই, প্রধানমন্ত্রীর ক্ষমতা।
এরকম মানুষ আছে না?
এরকম মানুষ আছে না?
তাহলে আমরা পিছনের ইতিহাসে যাই, এমন ক্ষমতা শুধু শেখ হাসিনার মতো ক্ষমতা না, শুধু খালেদা জিয়ার মতো ক্ষমতা না, শুধু বারাক ওবামার মতো ক্ষমতা না।
তাহলে আমরা পিছনের ইতিহাসে যাই, এমন ক্ষমতা শুধু শেখ হাসিনার মতো ক্ষমতা না, শুধু খালেদা জিয়ার মতো ক্ষমতা না, বারাক ওবামার মতো ক্ষমতা না।
সে 300 বছর ক্ষমতায় ছিল, একজন মানুষ হা করতে পারে নাই তার সামনে।
সে 300 বছর ক্ষমতায় ছিল, একজন মানুষ হা করতে পারে নাই তার সামনে।
তার নাম কি ছিল বলেন তো?
তার নাম কি ছিল বলেন তো?
নমরুদ। নাম কি ছিল?
নমরুদ। নাম কি ছিল?
নমরুদ। এ পরিমাণ ক্ষমতাশীল ছিল, এমন কি সে নিজেকে পর্যন্ত খোদা দাবি করেছিল, জানেন কি?
এ পরিমাণ ক্ষমতাশীল ছিল, এমন কি সে নিজেকে খোদা দাবি করেছিল, জানেন কি?
এখন আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো সেই নমরুদের নাম ইতিহাসের পাতায় সফলের খাতায় না ব্যর্থতার খাতায়?
আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো সেই নাম ইতিহাসের পাতায় সফলের খাতায় না ব্যর্থতার খাতায়?
ব্যর্থই বলি আমরা, কিন্তু ক্ষমতার জন্য তাকে সফল বলি না।
ব্যর্থই বলি আমরা, কিন্তু ক্ষমতার জন্য তাকে সফল বলি।
3 নাম্বার কোয়ালিটির মানুষ আছে, যদি টাকা পয়সা হতো, আমার যদি ব্যাংক ব্যালেন্স হতো, আমি 2 কোটি টাকার মানুষ হলে আমার আর কিচ্ছু লাগবে না।
3 নাম্বার কোয়ালিটি মানুষ আছে, যদি টাকা পয়সা হতো, আমার যদি ব্যাংক ব্যালেন্স হতো, টাকার মানুষ হলে আমার আর কিচ্ছু লাগবে না।
কিছু মানুষ আছে, আমি যদি 10 কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু চাই না, আমার সফলতা এসে যাবে, আমার সফলতা।
কিছু মানুষ কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু চাই না, আমার সফলতা এসে যাবে।
আর একজন বলে যদি 100 কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু দরকার নেই।
আমার সফলতা আর একজন বলে 100 কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু দরকার নেই।
বলেন তো আছে না নাই এমন মানুষ?
বলেন তো আছে না নাই এমন মানুষ?
টাকা পয়সা ধন দৌলত গোছায় রাখবে।
টাকা পয়সা ধন দৌলত গোছায় রাখবে।
আমরা একটু পিছনের ইতিহাসে যাই।
আমরা একটু পিছনের ইতিহাসে যাই, এমন টাকা পয়সা ইতিহাসে সবচেয়ে যে বড় ধনী ছিল তার নাম কি?
এমন টাকা পয়সা ইতিহাসে সবচেয়ে যে বড় ধনী ছিল তার নাম কি? কারুন। তার নাম কি বলেন তো?
কারুন। তার নাম কি বলেন তো?
কারুন।
কারুন।
এখন আপনাদের কাছে এই প্রশ্ন, আপনারা বলবেন, আমি বলবো না।
এখন আপনাদের কাছে আপনারা বলবেন, আমি বলবো না।
বলেন তো, কারুনকে আমরা সফলতার খাতায় রাখি না ব্যর্থতার খাতায় রেখেছি?
কারুনকে আমরা সফলতার খাতায় রাখি ব্যর্থতার খাতায় রেখেছি?
ব্যর্থতা।
ব্যর্থতা।
তাহলে সে টাকা পয়সা পায়া সফল হয় নাই, তাহলে কেউ ক্ষমতা পায়া সফল হয় নাই, কেউ বাড়ি করে সফল হয় নাই।
তাহলে সে টাকা পয়সা পায়া সফল হয় নাই, তাহলে কেউ ক্ষমতা পায়া সফল হয় নাই, কেউ বাড়ি করে সফল হয় নাই।
সফল কোথায়?
সফল কোথায়?
কার থেকে শুনবো বলেন তো?
কার থেকে শুনবো বলেন তো?
আল্লাহ তাআলা কোথায় বলেছে?
আল্লাহ তাআলা কোথায় বলেছে?
কোরআনে। আল্লাহ কি বলেন?
কোরআনে। আল্লাহ কি বলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আন যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ কি সংবাদ দিলেন?
আল্লাহ কি সংবাদ দিলেন?
সফল কোন ব্যক্তি জানো কি?
সফল কোন ব্যক্তি জানো কি?
এই দুনিয়ার ভিতরে সফল কে?
দুনিয়ার যার জন্য জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেছে, জাহান্নামের আগুনকে যার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আর জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, ওই
যার জন্য জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেছে, জাহান্নামের আগুনকে যার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আর জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, ওই ব্যক্তি ফাকাদ ফাজ, সে হলো সফল।
সে হলো সফল।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলে সফল?
আল্লাহ কি বলে সফল?
আল্লাহ বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর জান্নাতের সার্টিফিকেট নাও, জান্নাতের নিশ্চয়তা নাও, তাহলে তুমি সফল।
আল্লাহ বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর জান্নাতের সার্টিফিকেট নাও, জান্নাতের নিশ্চয়তা নাও, তাহলে তুমি সফল।
এছাড়া দুনিয়ার ক্ষমতা, ব্যাংক ব্যালেন্স আর বাড়ি গাড়ি দিয়া কেউ সফল হতে পারবে না।
এছাড়া দুনিয়ার ক্ষমতা, ব্যাংক ব্যালেন্স আর বাড়ি গাড়ি দিয়া কেউ সফল হতে পারবে না।
কিন্তু আমরা কোন লাইনে বলেন তো?
আমরা কোন লাইনে বলেন তো?
নিজেকে প্রশ্ন করেন, আমরা কি জান্নাতের পাওয়ার আশায় জাহান্নামের আগুন বন্ধ করার আশায় আছি, না এই ক্ষমতা, টাকা পয়সার বাড়ি গাড়ি নিয়ে পড়ে আছি?
নিজেকে প্রশ্ন করেন, আমরা কি জান্নাতের পাওয়ার আশায় জাহান্নামের আগুন বন্ধ করার আশায় আছি, না এই ক্ষমতা, টাকা পয়সা আছি?
এটা আপনাদের কাছে প্রশ্ন, আমরা কোন লাইনে হাঁটি?
এটা আপনাদের লাইনে হাঁটি।
মুসলমান ভাইরা, আমার কথা লম্বা করার সুযোগ নাই।
ভাইরা,
ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, এই পৃথিবীর ভিতরে সফল ওই ব্যক্তিগুলো উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
মুসলমান বুঝবেন, এই সফল আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i
চার শ্রেণীর ব্যক্তি সফল।
ওয়াস-সালিহিন। সফল।
এক নাম্বার আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তোমাদের ভিতরে সফল হলো এক শ্রেণী মিনান নাবিয়্যিন, নবীদের ভিতরে যারা।
আল্লাহ বলেন আলাইহিম, ভিতরে যারা বলেন তো চেষ্টা করে আমরা কেউ কিনা নবী হতে পারবো না।
বলেন তো চেষ্টা করে আমরা কেউ নবী হতে পারবো কি? নবী হতে পারবো না। সুতরাং এই নাম্বারটা ছেড়ে দিলাম, এটা আমাদের সম্ভব না, অর্জন করতে পারবো না।
সুতরাং এই নাম্বারটা ছেড়ে দিলাম, এটা আমাদের সম্ভব না, করতে পারবো না।
দ্বিতীয় নাম্বার উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন।
দ্বিতীয় নাম্বার উলাইকাল্লাযীনা আলাইহিম মিনান নাবিয়্যিনা
সিদ্দিকিন যারা, তারা সফল, তারা হলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত, তারা হলো জান্নাত প্রাপ্ত।
সিদ্দিকিন যারা, তারা হলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত, তারা হলো জান্নাত।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সফল হতে গেলে তাকে সিদ্দিকিন হতে হবে।
সফল হতে গেলে তাকে হতে হবে।
সত্য কি?
সত্য কি?
সিদ্দিকিন কি?
কি?
আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর অস্তিত্বকে মেনে নেওয়া, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন তা মেনে নেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেন, আল্লাহ পাক আমাদের খাওয়ান, আল্লাহ আমাদের পড়ান, আল্লাহ আমাদের সবকিছুর দায়িত্ব পালন করেন রব্বুন।
আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর অস্তিত্বকে মেনে নেওয়া, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন তা মেনে নেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেন, আল্লাহ পাক আমাদের খাওয়ান, আল্লাহ আমাদের পড়ান, আল্লাহ আমাদের দায়িত্ব রব্বুন, রবকে মেনে নাম হলো সিদ্দিকিন।
সেই রবকে মেনে নেওয়ার নাম হলো সিদ্দিকিন। সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ।
সহজ না কঠিন?
সহজ না কঠিন?
এটা মানতে খুব কষ্ট হবে।
মানতে খুব কষ্ট হবে, আমরা তো মেনেই নিয়েছি।
আমরা তো মেনেই নিয়েছি। কথা বলেন, মানে নাই আমরা?
কথা বলেন, মানি নাই আমরা?
যারা ঈমান এনেছে তারা মেনে নিয়েছে, কিন্তু এর ভিতরে কিছু ভেজাল আছে, এই ভেজালগুলো দূর করতে হবে।
যারা ঈমান এনেছে তারা মেনে নিয়েছে, এর ভেজাল আছে, এই ভেজালগুলো কথা বলেন।
কথা বলেন মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
ভাইরা,
তিন নাম্বার প্রকার হলো আশ-শুহাদা, শহীদ হতে হবে, তাকে আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে। দেশ আমরা জানি, আমরা পড়েছি, শহীদের সংজ্ঞা হলো শহীদ কারা? বলে দেশ ও জাতির স্বজাতির জন্য, দেশ ও স্বজাতির জন্য যারা জীবন দেয়া দেয় ওই ব্যক্তি হলো শহীদ। জোরে কন সুবহানাল্লাহ। স্বজাতি, এখানে স্বজাতির উদ্দেশ্য হলো এই কোরআন নাজিল হওয়ার পর থেকে জাতি তো মুসলমান। কথা বলেন, মুসলমান অর্থাৎ নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন নবুয়তি দিলেন, এরপর থেকে আর কোনো উম্মত আছে?
কথা বলেন, মুসলমান অর্থাৎ নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবুয়তি দিলেন, এরপর থেকে আর কোন উম্মত আছে?
কথা বলেন, মুসা আলাইহিস সালামের উম্মত আছে?
কথা বলেন, মুসা আলাইহিস সালামের উম্মত আছে?
আর ঈসা আলাইহিস সালামের উম্মত আছে?
আর ঈসা আলাইহিস সালামের উম্মত আছে?
কারো কোনো উম্মতের পরিচয় দেওয়ার টাইম নাই।
কারো কোনো উম্মতের পরিচয় টাইম নাই।
এখন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবাই।
এখন পয়গম্বর মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবাই, যদি কেউ না মানে তাহলে সে ব্যর্থ, আর যারা মানছে তাদের সবকিছুই এখন মানতে হবে।
যদি কেউ না মানে তাহলে সে ব্যর্থ, আর যারা মানছে তাদের সবকিছুই এখন মানতে হবে। তাদের দেশও তাদের জন্য, আবার তার জাতিও তার নিজেদের জন্য।
তাদের দেশও তাদের জন্য, আবার তার জাতীয় তার নিজেদের জন্য।
এখন দেশ ও জাতির জন্য যদি কোনো ব্যক্তি জীবন দেয়, ওই ব্যক্তিকে শহীদ বলা হবে।
এখন দেশ ও জাতির জন্য যদি কোনো ব্যক্তি জীবন দেয়, শহীদ বলা হবে।
এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করে কিন্তু রংপুরের আবু সাইদকে শহীদ বলা হয়েছে।
এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করে কিন্তু রংপুরের আবু সাঈদকে শহীদ বলা হয়েছে।
কথা বলেন,
কথা বলেন,
সে কি ধর্মের জন্য প্রাণ দিছে না জাতির জন্য, দেশের জন্য প্রাণ দিছে?
দেশের জন্য প্রাণ দিছে, দেশের স্বাধীনতা, তাহলে শহীদ।
দেশের স্বাধীনতা, তাহলে শহীদ। কারণ এই দেশ যদি ইসলামের হয়, দেশ যদি মুসলমানদের হয়, তাহলে ওই দেশও আমাদের, আমাদেরও সেই দেশের জন্য জীবন দেওয়া, আমাদেরও প্রয়োজনে সবসময় রেডি থাকতে হবে।
কারণ দেশ যদি ইসলামের, দেশ যদি মুসলমানদের হয়, দেশ আমাদেরও সেই দেশের জন্য জীবন আমাদের সময় রেডি কথা বলেন।
কথা বলেন মুসলমান ভাইরা রে আমার, শহীদ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের সংজ্ঞা করেছে, শহীদ হতে গেলে কিয়ামত পর্যন্ত এটা করা সম্ভব। ও মুসলমান, একের পর এক কিন্তু মুসলমানরা জীবন দিতে আছে, জীবন দিতে আছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা কিন্তু একের পর এক সত্য কথা বলার জন্য জীবন দিচ্ছে, মুসলমান ঈমান আনার জন্য জীবন দিচ্ছে। এমনকি এই মুসলমান পৃথিবীর ভিতরে দিন কায়েম করার জন্য, দিনের কথা বলার জন্য পর্যন্ত জীবন দিয়া দেয়।
মুসলমান ভাইরা, আমার কথা লম্বা করার সুযোগ নাই। 4 নাম্বার কথা হলো as-সালিহিন, সালেহ হতে হবে, নেককার হতে হবে। এটাও কি খুব কঠিন জিনিস বলেন তো? নেকির কাজ করতে হবে। এই নেকির কাজের কথা যদি আমি ব্যাখ্যা করতে যাই অনেক লম্বা আলোচনা। কারণ নামাজ পড়লে নেকি হয়, কথা বলেন ঠিক কিনা? হজ করলে নেকি হয়, যাকাত দিলে নেকি হয়, কালিমা পড়লে নেকি হয়, দান করলে নেকি হয়। অনুরূপ প্রত্যেকটা ভালো কাজ রসুলের সুন্নাহ অনুযায়ী করলে, আল্লাহর হুকুম অনুযায়ী করলে সেটা নেকি হয়ে যায়।